আচ্ছা আপনার সাথে কি ওনার কোন শারীরিক সম্পর্ক হয়েছে না এর আগে কোনোদিনও দিনও হয় আজকে হয়েছে আজকে হ্যাঁ সবাই দেখছে তো কি বলবো মানে বলা যাবে না এতটুকু মানে এত খারাপ দৃশ্যটা হাজার টাকাও দিয়েছে উনি অপেক্ষা রাজশাহীর দুর্গাপুরে পরকিয়া প্রেমিক যুগলকে হাতে নাতে আটক করে গাছের সাথে বেঁধে রেখেছে স্থানীয় জনতা নয় এপ্রিল বুধবার দুপুর একটার দিকে উপজেলা নওপাড়া ইউনিয়নের নান্দিগ্রাম ফকিরপাড়া গ্রামে এই ঘটনা ঘটে আটক দুই পরকিয়া প্রেমিক হলো ওই গ্রামের মৃত সিরাজের ছেলে আহসান ও মহর মরফে মোরার স্ত্রী টুম্পা বেগম এলাকাবাসী সূত্রে জানা যায় ওই প্রেমিক যুগল উভয়ে বিবাহিত তারা দীর্ঘদিন থেকে একে অপরের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে অনৈতিক কাজ করে আসছে বুধবার দুপুর একটার একদিকে স্ত্রী বাড়িতে না থাকায় পরকীয়া প্রেমিকাকে ঘরে ডেকে নেয় আহসান পাশের বাড়ির লোকজন টের পেয়ে ঘটনাটি এলাকাবাসীকে জানায় পরে ঘরের জানালা ভেঙে দুজনকে অনৈতিক কাজ করা অবস্থায় দেখে বাসায় আটকে রাখা হলে ওই যুবক পালানোর চেষ্টা করলে এলাকাবাসী তাদের গাছের সাথে বেঁধে রাখে এই ঘটনার বিষয়ে জানতে চাইলে পরকীয়া প্রেমিক কিছু না বললেও প্রেমিকা টুম্পা জানান নিয়ে যে অপবাদটা দিচ্ছে এটা কি সঠিক কিনা না না অপবাদ না আপনি

মানে বিয়ে করতে চাই নাকি না বিয়ে বিয়ে করতে একদিন চাছিল বলেছে তো তুই যদি চাস আমার সাথে বিয়ে ঢাকা চলে যাই দুজন যা তুই আমি বিয়ে করবো দুইজন আমি কাজ করে মানে মেলা কিছু বলেছে আমার তো গুরুত্ব দিনি কোনো দিন আজকে আবার এই কালকে আমার বিয়ে করেছে আমি তা গুরুত্ব দিনি তারপর আজকে আমি হলো যে মনে করেন বাসায় রান্নাবান্না করা খাওয়া দাওয়া করা আমার বাসায় গরু আছে গরু তো পানি টানি খাওয়া ওর তো অর্থাও দেওয়া এমন হলো যে আমি পটলে ভি আছে পটলে ভি দেখতে যাচ্ছি তখন ওই আমাকে এর আগে খালি ইঙ্গিত ইঙ্গিত দিচ্ছে বুঝছেন আমার আমার বাড়ির ওপার চার পাঁচবার গেছে এটাই মানুষের চোখে পড়ে গেছে তখন হলো যে উই আমাকে ইয়ে আমি বাচ্চা শিখছি এখন উই হলো যে আমাকে বলেছে শুনো গা তখন আমি গেছি

দেখছে তো <hamle> <shallies>

ঘটনার আরেকজন প্রত্যক্ষদর্শী জানান এটা খুব ব্যাপক ভাবে ডাকিছে তখন এক পর্যায়ে ডাকতে ডাকতে মেয়েটা একবারে যা ছেলের বাড়ির মধ্যে ঢুকে পড়ছে এই আসানের হাসানের বাড়ির মধ্যে ঢুকে পড়ছে ছেলের বউ বাড়ির ছিল না দুজন আরই একটা করে মেয়ে বাচ্চা আছে বাড়ির মধ্যে ঢুকে গলির দর জাটকা তখন আমার ব্যাপকভাবে সন্ধ্যা তখন আমি আমাদের এখানকারী পার্শ্ববর্তী বাড়ির যেটা মহিলা ডাক দিই ডাক দিয়ে নিয়ে যাও ছেলের ঘরের যে জানালা আছে জানালার সামনে দাঁড়াই দাঁড়াতে দাঁড়তে ওই অনেকভাবে ছেলেটা অপকাচ্ছে যে তোমাকে অনেক ভালোবাসি তোমাকে অনেক টাকা পয়সা দিবো তুমি যখন যেটা চালে তখন সেটা আমি দিব তো মেয়েটা বলছে তুমি টাকা পয়সা দিলে আমি যদি ধো রাখাই আমার অবস্থা কী হবে রাখলে রাখে আমি কোনো সমস্যা নেই এইভাবে চিতমুক্ত মেলা কিছু দিয়ে আসলে তোমার দুই হাজার টাকা দিই কথা বললে ছেলে দুই হাজার টাকা মেয়ের হাতে দেয় এটা ওই জানালার ফাঁকি কিন্তু দেখা যায় পরে শেষ দুই হাজার টাকা দিয়ে ওরা যখন অস্বাভাবিক যে কাজে লিপ্ত হষ্টি অবস্থায় আমরা জোর যোগভাবে আমি এমন একটা জোরে ট্রাণ মারছি ঘরের জানালার শেষ পুরে না জানালা হয়তো বা ছিল ঘরের ছিটকিটা ভাঙে দরজা জানলা দুটা দরজা দুদিকে চলে গেছে আমার পাশে দুটা মহিলা আছে সরাসরি দেখলাম যে তারা এই বিষয়ে দুর্গাপুর থানার অফিসার ইনচার্জ দুরুল হুদা বলেন এই সংবাদ আমরা একটু জানার সাথে সাথে আমাদের ওখানে ঘটনাস্থলে পুলিশ পাঠাই জি পরবর্তীতে আমরা অক্সিজেনটা তাদের উদ্ধার করে নিয়ে আসি থানায় হয়ে যাচ্ছে এই বিষয়ে কি কোনো মামলা দায়ের হবে বা কোনো কিছু এর পর এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ দেয় নাই তো আমরা তো আর আইনগত যে ব্যবস্থা নেওয়ার দরকার সেটা আমরা নিই